হচ্ছে নর কবুতর, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ভাইয়া।
কালার কোয়ালিটিটা দেখছেন ভাই, জোস এক।
তিন হাজার টাকা,
মাত্র তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকায়। হ্যাঁ, এত সারা কবুতর তবে খুব চঞ্চল,
আচ্ছা, খুবই চঞ্চল। এই যে নর, এটা ডিম দিয়ে দেবেন ইনশাআল্লাহ। নর বামে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
সম্পূর্ণ রানিং পেয়ার ভাই। এটা ডিম দেওয়া হাজার।
কি কয়, মাত্র দুই হাজার টাকায় জার্মান বিউটি মা গররার মাদি।
হ্যাঁ, আপনি কত দিবেন? অরিজিনাল ঘরের মাদি, অরিজিনাল ঘরের মাদি।
আচ্ছা, দেখতে দেখতে ডাকে পুরাটাই নর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ ভাই, ধান অবশ্যই।
ডিম দেখছে নর, পাগলা পাগলা। হ্যাঁ জলিল ভাই, একটু কম সম করে দেন না গো ভাই।
হ্যাঁ, চার হাজার দেন আজকে দেখা পনেরোশো, মাত্র পনেরোশো ভাই।
চার হাজার। কি কয়, মাত্র পনেরোশো। ঝর্ণা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছেন আজকের কালেকশনগুলো ভাই, চোখ ধাঁধানো মন মাতানো কালেকশন। ও সেই সেই কবুতর আছে, ধৈর্য সহকারে দেখবেন ভাই।
হ্যাঁ ভাই,
দেখছেন নাকি ভাই এগুলা? ওহো, সেই জিনিস ভাই আসছে কিন্তু চমক, একেবারে দেখার মতো দেখার মতো ভাই আছে, চমৎকার চমৎকার জিনিস।
ভাই এটা সেল হইব না ভাই, ওটা সেল হয়ে গেছে ভাই।
কি কোন এই যে সেল হয়েছে, এটাও সেল হইব না।
না ভাই, এটা আবার
আচ্ছা, বাচ্চা মানে বাচ্চা ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, এই কারণেই দেরি আছে।
হ্যাঁ
দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যার পছন্দ হবে
ভাই, সব ব্যস্ত চলে ভাই, কিছু কিছু কবুতর তো ভাই পালতে হয় আমাকে, সবাই থেকে আজকে এই অবস্থা।
অবশ্যই পালাও লাগে। তো চলেন খামারি জলিল ভাইয়ের সাথে কথা বলি ইনশাআল্লাহ। এই যে আমাদের প্রাণপ্রিয় জলিল ভাই, আসসালামু আলাইকুম ভাই।
হম ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো দিলে ভালো আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, মন খুশি তো ভাই?
হুম, বরাবর খুশি থাকবে ইনশাল্লাহ ভাই।
সব সময় হাসি খুশি আমাদের জলিল ভাই।
দুই দুই দিনে দুনিয়া ভাই হাসি খুশি যদি না থাকে ভাই কি থাকতে পারবো ভাই কোন?
তা অবশ্য ঠিক, কালকে নেই।
আজকে আছি কালকে নাই। হুম,
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই কালেকশন কেমন আছে আজকে?
কালেকশন মার্শাল্লাহ বড় বড় মতন ভাই, ভরপুর কালেকশন আছে।
অবশ্যই।
আর ডেলিভারি সবার যথেষ্ট পরিমাণে নিচ্ছে দ্রুত।
হুম হুম
এরপর দুই এক ব্যাটটা রয়েছে ওটা নিয়ে নিব।
হুম
আর যে ভাই বন্ধু নিবেন বড় বড় মতো চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, অবশ্যই
হ্যাঁ, আর যে ভাই বন্ধু নক দিবেন, নিজে যদি কবুতর নেন নক দিয়েন, আর যারা না নেন ভাই শুধু শুধু সময় নষ্ট করেন, আপনারা সময় নষ্ট করেন না, আমারও সময় নষ্ট করেন না।
করায় না, অবশ্যই অবশ্যই
আর অনলাইন জগতের নিয়ম, আগে টাকা, ডেলিভারি চার্জ, তারপর হচ্ছে কবুতর।
পরে অবশ্যই অবশ্যই।
কিছু কিছু ভাই বন্ধু বলে ভাই হ্যাঁ ভাই হোম ডেলিভারি ঢাকার ভিতরে দেওয়া যায়, ওই ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে দিবেন, আর ফিফটি পার্সেন্ট টাকা হাতে পায়ে দিবেন, কিন্তু ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা বৃদ্ধি পায়, কারণ বাইকে ডেলিভারি দেওয়া হয়, বাইকে ডেলিভারি চার্জটা একটু বৃদ্ধি হয়।
ওই যে হোম ডেলিভারি বাইকে দেওয়া লাগে। হুম হুম
এই আর লোকেশন বরাবরের মতন গাজীপুর কাশিমপুর কোনাবাড়ী, mobile number zero one double seven পঞ্চাশ একত্রিশ ছয়শো উনিশ।
অবশ্যই অবশ্যই
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বললাম, আপনারা কবুতর যার থেকে নেন যাচাই বাছাই করে নেবেন, একবারে জায়গা পাঁচবার।
অবশ্যই।
আপনাদের মনে যদি সন্দেহ থাকে ইউটিউবারে ফোন দিবেন, ফোন দিয়ে তারপরে কবুতর নেবেন, কোনো ব্যবসায়ী ভাই ফোন দেন না।
হুম
যদি বলেন কি কারণে কোনো ব্যবসায়ী কোনো ব্যবসায়ী করবো না, যদি ভালো আছে ইউটিউবারই বলতে পারে কে ভালো কে মন্দ।
কে ভালো কে খারাপ।
আর ইউটিউবার কাছে টাকাটা যদি থাকে সম্পূর্ণভাবে আপনার নিরাপত্তা কবুতরটা পাওয়া যাবেন।
হুম অবশ্যই অবশ্যই।
এই আর কিছুই বলার না। আর কবুতরের প্রতি খেয়াল রাখবেন, ঠান্ডা হইতে আছে, একটু ভালো মন্দ খাওয়াইবেন, ইনশাল্লাহ কবুতর সুস্থ থাকবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, নিজের প্রতি খেয়াল রাখবেন।
তো ভাই বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুণা আল্লাহর নামে শুরু করলাম। দেখার মতো একজোড়া এত সুন্দর ভাই সোয়া চন্দন, ইস ডাকতেছে কি নর কবুতর ভাই।
হ্যাঁ ভাই, ভাই ডাকতেছে তো নরে, মাদিকে ডাক দিব ভাই, কিন্তু যেটা আছে যেটা যে জায়গায়।
এই যে আন্ডা আছে একটা, মাশাআল্লাহ আন্ডা কিন্তু একটা দিয়ে দিচ্ছে অলরেডি।
হ্যাঁ ভাই,
আগামী পরশু দিন আরো একটা ডিম দিয়ে দেবেন ইনশাআল্লাহ, যেটা ডাকে পুরাটাই নর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, ডিম সহ কত টাকা চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই দুই হাজার, দুই হাজার ভাই কম সম আজকে লেগাবে মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র দুই হাজার, কম সম কি কয়, সোয়া চন্দন মাত্র পনেরোশো।
ভাই পনেরোশো, এক হাজার বারোশো করে পাওয়া যায় অবশ্যই ভাই।
আচ্ছা কোয়ালিটি দেখতে হবে তাই না ভাই?
কথা হলো এটা কোয়ালিটি দেখবেন একদম আজকে লেগা যান একশো টাকা সম্মান করেন চোদ্দশো।
অবশ্যই অবশ্যই। একদম কত? হ্যাঁ কত? চোদ্দশো।
আরেক পিস আছে ভাই একটা মাদি, এটা সোয়া চন্দনের মাদি।
আরেক পিস আছে একটা মাদি, সোয়া চন্দনের মাদি।
এই যে ভাই, এই যে মাদিটা দেখেন আগে কোয়ালিটিটা দেখেন,
হ্যাঁ ওরে বাবা চোখ দেখছেন ভাই পুরাই আগুন।
ওর বারবুর দেখছেন এই যে।
ইস আবার করিও আছে ল্যাঞ্জা। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই করে থাকবো না পুরো এটা। এই যে
এই যে আচ্ছা এই মাদিরা কত টাকা চাই দিচ্ছেন ভাই?
ভাই যদি কারো মাদির ভাই আলোচনা সাপেক্ষে দাম থাকলো।
আলোচনার সাপেক্ষে দাম থাকবে।
হ্যাঁ ভাই
আচ্ছা আচ্ছা দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
অবশ্যই, বা কারো কাছে যদি কোনো নট থাকে অবশ্যই যোগাযোগ করবেন আমার কাছে সেল করার জন্য।
অবশ্যই।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কি ভাই দেখার মতো একটা জোড়া রেড কালারের মধ্যে কি ভাই না ইয়েলো কালার জ্যাকোবিন, ডানে নর বামে মাদি।
ইউলো কালারের জ্যাকোবিন। হ্যাঁ ভাই ইনশাল্লাহ তো ডিম বাচ্চা করানো
জলিল ভাই ডিম বাচ্চা করছে ইনশাআল্লাহ। দো এত সুন্দর এক জোড়া জ্যাকোবিন কবুতর দেখছেন ভাই, হুডগুলো দেখেন।
ভাই, কালারটা কি দেখছেন?
হ্যাঁ
Yellow colour, yellow colour, yellow colour, yellow colour কিন্তু ভাই পাওয়া যায় না।
yellow colour perfect একটা জোড়া, same to same. অবশ্যই অবশ্যই। কি রে বেটা লাইরা চাইরা ঘুইরা ফিরা দেখায় দেখি।
এই যে, হ্যাঁ ভাই অবশ্যই সম্পূর্ণ রানিং ভাই।
রানিং পেয়ার কত টাকা কেমন কি চাইতেছেন ভাই?
ক্যাশগুলি দেখছেন হুডটা মাটি মর্নিং আছে তো, এই যে নরের হুডটা দেখেন
খাররা খাররা। আচ্ছা অবশ্যই খুবই সুন্দর একটা বিয়ার। দামটা কেমন চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই। দামটা চাইলে ভাই পঁয়ত্রিশশো, চার হাজার চাইলে চার হাজার পঁয়ত্রিশশো, এই কোনো দামাদামি করবো না আজকে লেখা মাত্র তিন হাজার টাকা,
তিন হাজার পাঁচশো। আচ্ছা মাত্র তিন হাজার টাকায়
মাত্র তিন হাজার টাকায় ভাই। আশা করি এই দামে ভাই অ্যাভেলেবেল থাকবে না ভাই।
থাকবে না বা পাবেও না।
এটা ভাই যদি ইন্ডিয়ান দাদারা দেখে, হ্যাঁ রে ভাই, হ্যাঁ
হুম তাহলে ভাই কো ভাই পাঠাই দেন দাদা, পাঠাই দেন, কত লাগবে বিকাশ খরচ সহ দিতাছি। তো দর্শক একদম থাকবে আজকের জন্য মাত্র তিন হাজার একদম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই একদম তিন হাজার।
জলিল ভাই কি দেখাই দিচ্ছেন রে ভাই এটা?
হ্যাঁ ভাই, ভাই কি মনে হইতাছে দেখ না ভাই, পুরো আগুন আগুন।
কি মনে হচ্ছে পুতুল পুতুল। এটা হচ্ছে ঝর্ণা সাটিন মাসটা ডানে হচ্ছে যেটা, এটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা যেটা ডাকে এটা নর কবুতর।
হ্যাঁ ঝর্ণা শাটিং নর কবুতর সম্পূর্ণ রানিং।
সম্পূর্ণ একটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা, তাই করে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেখা যাইতেছে। কি বলেন কত টাকা চাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই চাইলে দুই হাজার টাকা,
চাইলে দুই হাজার, সবসময় তো কম দামে আঠারোশো টাকায়।
চার চাইলে আঠারোশো, দেন আজকে টাকা পনেরোশো, মাত্র পনেরোশো ভাই।
কি কয় মাত্র পনেরোশো ঝর্ণা সাটিন, মাশাআল্লাহ একদম পনেরোশো টাকা লইয়া যান দর্শক, একদম থাকে।
ঝর্ণা শাটিং ভাই একদম পনেরোশো খালি লয়ে
যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। জলিল ভাই
ভাই। আড়াই পেয়ার।
আর রাই প্যাস কি ভাই এটা ফিলব্যাক কালারটা দেখছেন ভাই, সে একটা কালার নর শ্যাডেল, এটা হচ্ছে ফিল ব্যাক।
হ্যাঁ ভাই ফিলব্যাক। হ্যাঁ ভাই সেটা
হ্যাঁ, সামনে যেটা হচ্ছে মাদি কবুতর, ডানে যে কবুতরটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ভাইয়া।
সম্পূর্ণ রানিং পেয়ার ভাই। কালার কোয়ালিটিটা দেখছেন ভাই, জোস একটা কালার। কি কন ভাই, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, পাঁচ হাজার, পাঁচ হাজার ভাই কম তো ভাই, এগুলো পাড়া পাওয়া যায় না।
পাঁচ হাজার। কম সম? আচ্ছা, চার হাজার একদম, চার হাজার ফিক্স।
দেন চার হাজার দিই একদম, একদম কোনো দাম দামি না। হ্যাঁ ভাই, চাইছিলাম সাড়ে চার দিতে, তো সাড়ে চার দিয়ে লাভ নয়, একদম আজকে থেকে চার হাজার।
আচ্ছা, আজকের জন্যে চার হাজার টাকা। দর্শক যদি কারো ভালো লাগে, পছন্দ, স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে,
ভাই এগুলো ভাই পাঁচ ছয় নিচে কোনো জায়গা পাইবেন না ইনশাল্লাহ দোয়ায়,
পাইবেন না দোয়াই। অবশ্যই আজকে দিয়ে দিচ্ছেন একদম চার হাজার।
একদম চার হাজার।
ওরে বাবা, দিতে কি না দিতেই শুরু হয়ে গেছে রে ভাই মিলি কালার রাজগোল্লা, তাও আবার চুইঠাল।
হ্যাঁ ভাই, রাজগোল্লা ভাই, চুইঠাল
ওহো, সেই একটা জিনিস রে ভাই, ডাক দেখছেন ওর, পাগলা পাগলা
ভাই। হ্যাঁ ভাই, ধান্না মহিষ ভাই।
একেবারে। হ্যাঁ রে, সেই একটা জিনিস রে ভাই।
হ্যাঁ ভাই, দেখছেন সম্পূর্ণ রানিং ভাই।
রানিং পেয়ার কেমন কি দাম চাইতেছেন চলে ভাই জোড়াটা?
ভাই তিন হাজার ভাই, অন্যরা তো ভাই চার হাজার পাঁচ হাজার করে, দাম
তিন হাজার। ধরো ভাই, অন্যরা দেয় দিতে থাক, আপনি কমে কিনছেন কমে বেচেন, তারপরও কম মানে জলিল ভাই আমি বলে থাকি। হ্যাঁ, পঁচিশশো একদম।
পঁচিশশো, একদম দুই হাজার।
মাথায় নষ্ট দর্শক, মিলি কালার রাসগোল্লা চুইঠাল কলসি গলা মাত্র দুই হাজার
হ্যাঁ মাত্র দুই হাজার ভাই দিয়ে দিচ্ছে আজকের লেগা, মাত্র দুই হাজার একদম।
আজকের লেগে দিয়ে দিচ্ছেন একদম। জলিল ভাই কি দিলেন রে ভাই, সেই একটা জিনিস।
হ্যাঁ ভাই, ভাই এটা কিন্তু বাচ্চা, বাচ্চা, হ্যাঁ বাচ্চা রে।
আ বাচ্চারই চোখ শেপ এরকম,
তারপরে ভাই এটা পাইথন ব্লাড লাইনের তো, এগুলো এই যে, এই যে দেখছেন ল্যাঞ্জা কতটুকু দেন, দেখছেন ল্যাঞ্জা,
হান্ড্রেড পার্সেন্ট পাইথন ব্লাড লাইনের একটা কবুতর দেখেন, একদমই tan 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 তুখার তুখার ডাবল বার, সাত পরের কবুতর।
এই হলো তিন পর বাকি আছে। হ্যাঁ এটা সম্ভবত মা দিতে পারে, আর এটা এটা নর হতে পারে।
এটা নর হতে পারে। হ্যাঁ,
এদিকে আয়, এই যে ভাই এগুলো দেখলে ভাই, এই দেখছেন এই যে তিন পর বাকি,
চোখটা দেখাই দিতে ভাই, ইস সেই একটা জিনিস চোখ রে ভাই, দেখছেন মাথায় নষ্ট চোখের।
পাইথন ব্লাড লাইন বুঝেন না এটা
হুম, সাত পরের কবুতর নর্মাদ ইনশাল্লাহ আছে আলহামদুলিল্লাহ, আশাবাদী।
আশাবাদী ভাই।
হ্যাঁ, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। তো কেমন দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই দাম চেয়েছি ভাই তিন হাজার টাকা।
চাওয়ার দাম তিন হাজার, কম সম কেমন কি রাখা যায় ভাই?
হ্যাঁ ভাই, ভাই কম সম আজকে লেগে ভাই কোনো দামাদামি নাই, একদম দুই হাজার টাকা দেন, পঁচিশশো দিলাম না কিন্তু ভাই, একদম একদম দুই হাজার ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম থাকবে আজকের জন্য দুই হাজার।
এই এক পিসের দাম আছে ভাই তিন হাজার।
অবশ্যই যে এই কবুতর দামই আছে তিন হাজার টাকা, সেই হিসেবে আজকে জোড়া দাম থাকবে অনলি মাত্র আজকের জন্যে দুই হাজার টাকায়।
অনলি মাত্র। দেখছেন ল্যান্ডা দেন কবুতর লাগে কি, খালি কবুতর তো পালেন, ভালো কবুতর পালেন, ভালো রেজাল্ট পাবেন, ভালো দামে বাচ্চা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, উফ, অবশ্যই অবশ্যই। জলিল ভাই কই ভাই, এক জোড়া দুই জোড়া তিন জোড়া দেখা যায়,
হ্যাঁ ভাই, তিন জোড়া আছে ভাই, তিন জোড়া পাইথন ব্লাড লাইনে
হান্ড্রেড পার্সেন্ট তিন জোড়া পাইথন ব্লাড লাইনের কি বাচ্চা কবুতর?
ভাই। ভাই হ্যাঁ ভাই, মন মন তো মানুষ কইতে পারছে না কি কি করলো রে ভাই আমার,
কি করলো ভাই আমার, আসলে দেখছেন ব্যালেন্স একদম তীর বরাবর, চোখগুলো দেখেন, চোখ শেপ
ঠিক আছে। এই যে ভাই সেম এই যে চোখগুলো সেম, এই যে দেখেন,
এটা কিন্তু জিরো পরের বাচ্চা না এক দুই পর হয়েছে?
এটা এক দুই পরের আছে এনে,
আচ্ছা আচ্ছা, তিন পেয়ার আছে তাই না ভাই?
তিন পেয়ার আছে বাচ্চা এনে। এই এই
এই ভাই পার পেয়ার কত করে চাইতেছেন?
ভাই পার পেয়ার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জোড়া।
ভাই এগুলা রাগ করেন না কেউ, এগুলা বাচ্চা চার হাজার পাঁচ হাজার করে বিক্রি হইতেছে বর্তমানে।
হুম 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 অনেক চ্যানেলে।
যে ভাই বন্ধু আকাশ এগুলো কিন্তু এখন উড়ানো হয় নাই, যে কয় পেয়ার বাচ্চা দিতেছে এক পেয়ার উড়ানো হয় না, যে ভাই বন্ধু উড়াইতে এগুলো নিয়ে আর সুন্দর করে রেস খেলতে পারবেন।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট দেখেন।
যদি তিনশো কিলোর ভিতরে যদি ফেল হয় আমি রিক্স।
হুম হুম তাই।
হ্যাঁ ভাই,
তবে ভাই খালি ফেল হইলেও হবে না, এটা তো মনে করো কথা আছে। আজকে মনে করে নিয়ে যাবেন বিশ কিলো, পরশু দিন তিরিশ কিলো, এভাবে এভাবে করতে করতে যারা রেস করাইতে চান খালি ঘরের মধ্যে বন্ধ করে রেখে সাইডে দিবেন পাঁচশো কিলো কামাবো না।
ওটা তো বুঝে ভাই সবাই, মানে ধীরে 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 রেস করাবেন এটা। না ভাই, ভাই তিন জোড়া ছয় হাজার ভাই কি করলাম বাচ্চা ভাই, বাচ্চাগুলো দেখছেন ভাই, এগুলা এই যে দেখছেন, এই যে এই যে দেখছেন ব্যালেন্স ভাই, এটা এটা আবার আরেকটা, এই যে দেখছেন এটা আছে আপনার তিন ছয় সাত পর, তিন পরের কাছে, হ্যাঁ তিন পরের, দেখছেন আর বডিগুলি এই যে
তো এক জোড়া দাম থাকবে দুই হাজার, তিন জোড়া ছয় হাজার, একত্রে তিন জোড়া নিবো ভাই কত রাখবেন? একদমই ভাই তীর বরাবর। হ্যাঁ ব্যালেন্স দেখেন একদমই ছয় পর, মানে তিন পরের জোরছে। হ্যাঁ দেখছেন বডি ক্ষমাটা, হুম সেই ভাই।
এই যে দেখছেন পুরো সব পাইথন
ভাই একদম কত রাখবেন তিন জোড়া বলেন তো?
যান তিন জোড়া যদি কোনো ভাই বন্ধু নেয় পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো
তিন পনেরো পাঁচচল্লিশ। আচ্ছা আচ্ছা, মানে পনেরোশো করে পড়বে একত্রে নিলে, আর এক জোড়া করে নিলে দুই হাজার টাকা।
একত্রে নিলে, এক জোড়া নিলে করে ভাই দুই হাজার।
দর্শক চার যেটা লাগবে।
ভাই আমি কি করলাম ভাই, এগুলো ভাই আপনার দুই হাজারের উপরে কিনতে হয় এক একজনের কাছ থেকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো দর্শক একদম থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া জার্মান বিউটি কবুতর ব্লুবার। এটার চোখ শেপ গুলা দেখেন একদমই তোতা শেপের,
হ্যাঁ ভাই, ভাই তুতা শেপ, তুতা তুতা পাখির মতো একদম।
একেবারে ভাই ডানে নর বামে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার তাই না ভাই?
হ্যাঁ ভাই সম্পূর্ণ রানিং ভাই।
দেখার মতো একদমই তোতা শেপের রানিং পেয়ার।
হ্যাঁ ভাই
কত কেমন কি চাইতেছেন জোড়াটা?
দেন আজকে লেগে দুই হাজার।
কি কয় মাত্র দুই হাজার টাকায় জার্মান বিউটি হোমা?
হ্যাঁ আপনি কত দিবেন দেন?
আমি কত দিব মানে বুঝলাম না কিছু।
দেন আজকে লেগা।
আজকের লেগা পাঁচশো টাকা কিন্তু কমাই দেবো দিলে একবারে, বুঝছেন?
হ্যাঁ দেন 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 আর দেন দেন আজকে।
আবার কোয়েন না মোস্তাক ভাই আপনার দোষ আছে। কত? পনেরোশো একদম, দামাদামে চলবে না কিন্তু।
হ্যাঁ দেন, কোনো দামাদামি নাই, এক দাম দাম কইছেন কইছি।
জলিল ভাই দিছে দুই হাজার, আমি দিছি পনেরোশো। দর্শক যদি কার ভালো লাগে পছন্দ, স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আবার আগের মতন ভাই বাচ্চা লেগে সিরিয়ালে ঘুরতে হইব।
জলিল ভাই জিনিস একখান,
হ্যাঁ ভাই, ভাই রহিম রূপান, রহিম রূপান।
হ্যাঁ রহিন রূপবান, আচ্ছা রাসগোল্লা কলসি গলা, হ্যাঁ দেখার মতো মিলি রেড চেকার নাকি একইবারে দেখার মতো।
হ্যাঁ অবশ্যই ভাই, কালারটা দেখছেন ভাই, কালার যেরকম কোয়ালিটি ওরকম। দেখছেন এই যে নর, এই যে মাদি।
নর কোনটা মাদি কোনটা রে ভাই? মানে বামে নর ডানে মাদি।
ভাই এখানে একটা ইতিহাস আছে, ইতিহাসটা না কই। হ্যাঁ এর মাদিরা কিন্তু অরিজিনাল গররা, অরিজিনাল গররার মাদি, অরিজিনাল গররার মাদি।
আচ্ছা না কোন অরিজিনাল গররার মাদি। আচ্ছা দেখতে দেখতে তারা দেখলে মনে হয় চিনতে পারো দর্শক কোনটা গররা কোনটা গোল্লা নাকি?
হ্যাঁ ভাই,
তো আজকে কি দাম থাকবে রাসগোল্লার দামে?
ভাই দেন না গররা দশ হাজার বারো হাজার দেয় গররায় ভাই, এগুলো তো আজকে দিয়ে লাভ নাই।
আরে ভাই দিতে দিতে থাকে, জলিল ভাই তো কম দামে দেয়।
দাম চাইলে ভাই পাঁচ হাজার ছয় হাজার না, দাম চাইলে মাত্র চার হাজার।
আচ্ছা কত? আচ্ছা চার হাজার চা চাই বাদ একদম কত?
একদম কোনো ভাই বন্ধু যদি নেয় দিয়া দেন আজকের লেগে একদম তিন হাজার পাঁচশো,
হুম হুম তিন হাজার পাঁচশো টাকা একদম।
একদম।
তো দর্শক কোনো প্রকার দামাদামি নাই, ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
কোনো প্রকার দামাদামি করবেন না ভাই।
ওই ওই কি রে কি রে কি ভাই রাসগোল্লা, দেখার মতো রাসগোল্লা রে ভাই, কলসি গলা দেখছেন, রেড কালার রাসগোল্লা কাকে বলে রে ভাই রে ভাই, চমৎকার দেখার মতো।
রাসগোল্লা ভাই, হ্যাঁ ভাই,
রানিং পেয়ার জলিল ভাই, ডিম বাচ্চা করছে না করলে আবার রানিং হয় কেমন নাকি?
সম্পূর্ণ রানিং ভাই। ভাই ডিম বাচ্চা করছে। হ্যাঁ ভাই,
ডানে নর বামে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
সম্পূর্ণ রানিং পেয়ার ভাই। এটা ডিম দিতে বোম্বা তেলে বহায় দিছি,
আচ্ছা অলরেডি ডিম কিন্তু চালাইও দিছেন,
ডিম চাইলে দিছে, কারণ বাচ্চা একজোড়া বাচ্চা রাখবো ভাই, এর লেগে মূলত।
মানে রাখার লাইগা ডিম চালাই দিছেন।
হ্যাঁ ভাই অবশ্যই
আচ্ছা কত টাকা চাচ্ছেন জোড়াটা?
ভাই। জোড়া দাম চেয়েছি ভাই ছয় হাজার টাকা, তো কি করে দিব ভাই?
ছয় হাজার। পাখা ল্যান্দা সাদা কলসি গলা।
অবশ্যই
হ্যাঁ জলিল ভাই একটু কম সম করে দেন না গো ভাই।
হ্যাঁ চার হাজার
চার হাজার, এক চালতে দুই হাজার টাকা নাই।
ভাই। আমার কথা দেন বরাবর আগের মতো কই, আমার থেকে যে ভাই বন্ধু কবুতর কিনবেন আমার কাছে সেল করবেন, আমি কিনে নিবো
তা তো অবশ্যই, এটা তো বারবার বলেই থাকে জলিল ভাই। একদম আজকের জন্য কত সেল করবেন বলেন তো?
একদম তিন হাজার পাঁচশো
তিন হাজার পাঁচশো টাকায় ফিক্সড একদম।
ফিক্সড, একেবারে ভাই, একদম ভাই।
তো দর্শক ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সখী গো, ও জলিল ভাই আবার কি রাসগোল্লা, ওহো সেই জিনিস রে ভাই, দেখার মতো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই এটা কিন্তু ভাই নরের জোড়া ভাই, এটা কিন্তু নরের জোড়া,
আ নরের জোড়া মানে বুঝলাম না, দুই পিসই নর।
দুই পিসি নর ভাই।
আচ্ছা আচ্ছা, যা আছে জলিল ভাই সুন্দরভাবে বললে দিছে ভাই, দুই পিস নরের জোড়া।
ভাই নিয়মিত ভাই এটা
তো দেখেন কত সুন্দর দুই পিস নর, পার পিস নর কত করে চাচ্ছেন ভাই?
ভাই পার পিস তো দুই হাজার টাকা, দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস। আচ্ছা আচ্ছা, কলসি গলা চুইঠাল পাখা ল্যাঞ্জা সাদা, দেখার মতো দুই পিস নর আছে।
দেখছেন নরগুলি? হ্যাঁ, আর যদি কোনো ভাই বন্ধু দুই পিস একসাথে নেয় তাহলে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পার পিস পনেরোশো করে পড়বে, দুই পিস একত্রে নিলে তিন হাজার টাকা।
দুই পিস চার আর পাঁচশো কমাই দেন, পঁচিশশো টাকা একসাথে নিলে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পঁচিশশো একত্রে নিলে দাম থাকবে দুই পিস মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো। আর যদি এক এক পিসের লোক ভাই জোড়া যদি থাকতো, মাদি থাকতো এক একটা ভাই, জোড়া বেচা ছিল ভাই চার হাজার করে।
হুম হুম, চার হাজার করে। হ্যাঁ দর্শক একদম থাকবে, যার যেটা ভালো লাগবে পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জলিল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার কলসি গলা রাজগোল্লা, হ্যাঁ এত সুন্দর কালার কোয়ালিটির রেড কালার মধ্যে দেখার মতো একটা জোড়া, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
নাইরা আছে, চুইঠাল আছে, আকাশি আছে, অনেক কালার রে ভাই, কালারের অভাব নাই। রাসগোল্লা ভাই রানিং পেয়ার কত টাকা চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই রানি যার থেকে আনছি ডিম বাচ্চা করানো, এটা নর এটা মাদি
আচ্ছা আচ্ছা, এই যে মাদি আর সামনেটা হচ্ছে নর, কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
নর ভাই। জোড়ার দাম ছিল ভাই পঁচিশশো, পঁচিশশো না ছিল দুই হাজার একদম আজকের লেগা।
চাওয়া দাম পঁচিশশো, কম সম দুই হাজার। আচ্ছা
এত সারা কবুতর তবে খুব চঞ্চল।
খুবই চঞ্চল, এই যে নর এটা হচ্ছে মাদি,
হ্যাঁ জান কোনো দামাদামি নাই, একদম আজকের লেগা পনেরোশো,
মাত্র কি করে এই রাসগোল্লা মাত্র পনেরোশো টাকা, একদমই গররা ক্যাটাগরির দেখার মতো একটা রাসগোল্লা।
মাত্র পনেরোশো দেওয়া দিছে। দেন না উঠে যাওয়ানোর লেখা সিরিয়াস ভাই, সেম ভাই, গড়া গুলো ভুল হইব না ভাই,
আসলেই দাম আজকের জন্য মাত্র পনেরোশো একদম।
মাত্র পনেরোশো ভাই একদম ভাই।
ভাই পারবো না আর কত দূর থেকে নেবো কোন জায়গা হয় না রে ভাই।
পাহাড় পর্বত, পাহাড় পর্বত ভাই, যাই করবো কেমন ভাই, তো বড় মাল দেখছেন, কোয়ালিটি দেখছেন, সুপার কোয়ালিটি
ওরে বাপ, একদম শো শৌখিন আমেরিকান, আমেরিকান শো শৌখিন কাকে বলে দেখেন। ডানে যেটা ডাকতেছে এটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার।
মাদি ভাই। ডিমও ভাই বাড়ছে ভাই একটা, হ্যাঁ হ্যাঁ ডিম একটা ফেলে দিচ্ছে।
একটা ডিম অলরেডি দিয়ে দিছে, একদমই লাটিমের মতো গোল। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার জোড়াটা, ডিম বাচ্চা করা। কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই দাম তো দিবে আট হাজার টাকা, হ্যাঁ ভাই যান ছয় হাজার ছয় ভাই।
আট হাজার টাকা চাওয়া দাম, কম সম কত? ছয় হাজার একদম।
এ চাইতে বহু ছোটটা বেশি পঁয়ত্রিশশো, আর তো এটা ভাই বহুত বড়।
আচ্ছা
যান আজকের লেগা মাত্র ডিমের লেগা পাগল হয়ে গেছে বহন
একটু কম সম করে দেন না ভাই, ডিমে বসার লেগে পাগল হয়ে গেছে। যাই হোক, এটা একদম ডিম সহ কত টাকা রাখবেন?
একদম আজকে লেগা পাঁচ হাজার দেন আজকে লেগা দেন ভাই, দিলাম ছয় লিটার দেবো না।
পাঁচ হাজার টাকা একদম। আজকে লেগে দিয়ে দিচ্ছেন ফিক্সড পাঁচ হাজার টাকা একদম থাকে। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই
জলিল ভাই এত সুন্দর এক জোড়া কি দেখা দিচ্ছেন ভাই?
ভাই জার্মান মডার্না, বাচ্চার দামে দাম।
জার্মান মডেনা, বামে নর, বাচ্চার দামে দাম বুঝলাম না, কয় টাকা দিবেন ভাই?
হ্যাঁ ভাই আজকে লেগা ভাই তিন হাজার পাঁচশো, পাঁচশো যান, আরো পাঁচশো কম দিলাম, আরো পাঁচশো কম।
তিন হাজার পাঁচশো টাকা মাত্র। আবার কি আরো পাঁচশো টাকা কম, তিন হাজার টাকায় জার্মান মডেনা।
হ্যাঁ ভাই
দেখছেন কালার কোয়ালিটি একদম চিকচিক করছে ভাই কালারটা, আর একদমই রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, মাত্র তিন হাজার টাকায় আজকের জন্যে।
একদম কোনো দামাদামি হবে না, না লাগলে বিদায়।
ভালো লাগলে সদাই, না লাগলে বিদায়, একদম।
একদম পঁচিশশো টাকা, আরো পাঁচশো কম,
আরো পাঁচশো কম, খুব মাথায় নষ্ট, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো। কইছি না বাচ্চা দামে দাম তুমি আজকে এটা।
ভালা না জলিল ভাই দেখার মতো এক জোড়া দিলেন ভাই রে বোম্বাই।
হ্যাঁ ভাই, ভাই কালা বোম্বাই, কালা বোম্বাই।
ওফ কালার কালার জম্মের কালারে ভাই, আর এত বড় খোপা, ইন্ডিয়ান বোম্বাই তো খোপা বড় থাকবে নাকি?
হুম অবশ্যই।
ডানে নর বামে মাদি, রানিং প্যাট ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
ভাই পাঁচ হাজার, ভাই পাঁচ হাজার ডিম আছে দুটা কিন্তু ভাই জমানো।
পাঁচ হাজার। কম সম কত? জমানো ডিম সহ কত টাকা সেল করবেন বলেন আজকের জন্যে?
হ্যাঁ ভাই একদম চার হাজার দেই।
চার হাজার টাকা, তার জমানো ডিম সহ ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই
তো দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, একদমই কিন্তু জমে গেছে ডিম, দেখতে পাচ্ছে ব্লাড আয়া পড়ছে।
এই যে ভাই, এই এই যে প্ল্যান পড়ছে
এই যে দেখেন ডিম দুটা, তো ডিম সহ আজকের জন্য এই জোড়াটার দাম থাকবে একদম ভাই পাঁচশো ফিক্সড একদম।
তিন হাজার পাঁচশো একদম। আপনি তো কোথায় যাচ্ছেন, কম দিবেন কম দিবেন যান।
হুম দিয়ে দিচ্ছেন তিন হাজার পাঁচশো দুটা ডিম সহ।
হ্যাঁ তিন হাজার পাঁচশো।
জলিল ভাই কি আছে রে ভাই?
হ্যাঁ ভাই। ভাই কি মনে হয় এটি দেখেন না।
কি মনে হয় মানে কি করে এটা আবার? রেড বোম্বাই, খোপাটা দেখছেন না ভাই, হলুদ চোখে সাদা ঠোঁট, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই নাকি?
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বে ভাই, লাল টক টক দেখছেন কালারটা কি ভাই?
অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই, বিগ সাইজের, টকটকা লাল, আর সাইজ তো মার্শাল একদম বড় সাইজের।
হ্যাঁ ভাই।
কেমন কি দাম চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই পেয়ারটা ভাই চাইলে ভাই পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো ভাই।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া চাওয়া দাম।
হ্যাঁ, কোনো ভাই দামাদামি করবেন না, একদম তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আজকের জন্যে তিন হাজার,
হ্যাঁ ভাই, আর একটু কম দাম ওরা আছে, যে ভাই বন্ধু একটু কম দামে নেবেন তার জন্য রাখছি।
কম দামে আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আজকের জন্য একদম থাকবে এই জোড়াটা তিন হাজার টাকায়।
একদম।
আবার কি দিতেছেন?
এই যে দেন, এই যে আরেক জোড়া দিতেছি ভাই।
মানে আরো এক জোড়া দিতেছেন,
হ্যাঁ না, এটা দিতেছি ভাই, এটা আরেক দামে যাবো ভাই।
মানে বুঝতে হবে দামে কোয়ালিটিতে দেখ নাকি।
হ্যাঁ এই যে,
আচ্ছা এই ডানে একটা জোড়া, বামে একটা জোড়া।
হ্যাঁ বামের জোড়াটা নামালাই, এটা নামালাই।
এখন দেখেন ডানের জোড়াটা, এটাও কিন্তু রানিং পেয়ার, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
হ্যাঁ ওটা রানিং
এটার দাম কেমন থাকে ভাই?
ভাই, এটার দাম ভাই দুই হাজার টাকা।
কই দুই হাজার, কই সাড়ে তিন হাজার, তিন হাজার নাকি?
তিন হাজার ভাই, একটু পার্থক্য তো ভাই থাকে কোয়ালিটির উপরে।
পার্থক্য তো থাকবেই। তো আজকে একদম কত হলে সেল করবেন এই জোড়াটা বলেন?
এটা একদম পনেরোশো টাকা তো, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা একদম।
হ্যাঁ ভাই, এটা এটা ইন্ডিয়ান বোম্বাই সাইজ দেখছেন ভাই, পুরা টাটানিকা জাহাজ ভাই, দেখছেন?
এটারও সাইজ, আরে ভাই কোন কি,
এই সোজা দেখা দে,
একদম আজকের জন্য মাত্র পনেরোশো। তো যার যেটা ভালো লাগবে, যার যেটা পছন্দ হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই জলিল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটাও অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
একদম পনেরো। হ্যাঁ হাবু দিচ্ছি।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার তিন পট্টি লাল গিয়ার সাদা পাথর চোখ পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর, কি বলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ
একইবারে দেখার মতো তিন পট্টি লাল গিয়ার কাকে বলে দেখছেন? কিস কিস করতেছে লাল, তাই না ভাই?
মনে উপরে লাগা মাথা ঠেকে যেতেছে গা, দেখছেন
একইবারেই দেখেন, হুম, সেই একটা কবুতর পাকিস্তানি অরিজিনাল ব্লাড লাইন হলে যা হয় ভাই।
ভাই? হ্যাঁ না ভাই, এক পর বাকি আছে ভাই,
রানিং পেয়ার মাত্র এক পট, বাকি মানে নয় পট।
নয় পরে।
আচ্ছা ইয়াং pigeon দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, নতুন কবুতর।
হ্যাঁ
কত টাকা চাচ্ছেন?
ভাই, এই পেয়ারটা দাম চেয়েছে ভাই আজকে লেগা ভাই দুই হাজার।
দুই হাজার টাকা চাওয়া দাম, কম সম ভাই।
কোনো ভাই বন্ধু দামাদামি করবেন না, একদম দেন, আপনি দেন,
হ্যাঁ কি কমরে ভাই, দিছেন তো ঠেক দিয়ে আমারে।
দেন
পনেরোশো যান একদম পনেরোশো টাকা পাকিস্তানি।
দেন দেন। আজকে যদি কয়েকদিন আরো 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 একশো টাকা বাড়াই দিব, তা আমি খুশি হইতাম।
আচ্ছা
যেহেতু দিচ্ছেন পনেরোশো দিচ্ছেন আপনি, একদম পনেরোশো ভাই।
যাক আলহামদুলিল্লাহ, একদম পনেরোশো। জলিল ভাই সিঙ্গেল একটা কবুতর ভাই, সেই একটা একদম স্যাডেল, অরিজিনাল স্যাডেল গোলা।
হ্যাঁ ভাই। ভাই দেখছেন পুরা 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 স্যাডেল এটা ভাই।
হ্যাঁ পুরাই স্যাডেল, পুরা বুক গলা
হ্যাঁ ভাই, আরে এত যে চঞ্চল কবুতর ভাই, দেন না খালি বাইরে যেতে যায়।
চঞ্চল তো হবেই রে ভাই, মানে সুস্থ সবল কবুতর চঞ্চল হবে না।
হ্যাঁ নাম নিচে নাম।
দেখছেন বুক সাদা, আর
আরে হ্যাঁ
দেখেন কি পরিমাণে ছটফট করে দেখেন। সিঙ্গেলের নটটা কত কেমন কি চাইতেছেন ভাই?
ভাই, সিঙ্গেল আটটা ভাই পঁচিশশো, পঁচিশশো দুই হাজার, একদম পনেরোশো আজকে লেগা।
পঁচিশশো টাকা চাই দিচ্ছেন, কম সম দুই হাজার একদম। আজকের লাগে মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই, আরে এত বড় চঞ্চল থাকে কবুতর রে।
সুস্থ সবল ভাই, চঞ্চল হবে তো দর্শক, একদম থাকে পনেরোশো মাত্র। যদি কারো ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
শালা ডিসপ্লেতে নিয়ে গেছি দেখেন, আর যে পাগলামি ভাই দাঁড়ায় না। আর এখন দেখেন ফকর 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 করছে জায়গা, লুচ্চা লুচ্চা,
হ্যাঁ ভাই, সে ডাকে সে ডাকে ভাই, মাদি পুরো পাগল বানালো যে কোনো মাদি রে ভাই।
তাই না?
হ্যাঁ ভাই, একদম পনেরোশো ভাই।
দাম দিয়েছিলেন কত? একদম পনেরোশো। তো দর্শক দেখতে পাচ্ছেন black, full jet black, black diamond যাকে বলা হয়। দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে, এই যে একটা বাচ্চা আছে ব্ল্যাক, একদম কুচকুচে ব্ল্যাক।
ওই পানি খাইস না, ধান যাচ্ছে।
দেখেন কত সুন্দর এক যেটা ব্ল্যাক লাক্ষা, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
অনেক বড় সাইজের কুচকুচে ব্ল্যাক। হ্যাঁ, মাস্টার বিয়ার একটা বাচ্চা সহ কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই পঁচিশশো একদম, পঁচিশশো ভাই।
পঁচিশশো একদম। কম সম কত রাখবেন তাই বলেন?
এরপরে যদি কোন কম ভাই, মানুষের দেখা নিতে তিন হাজার চার নিচে কেউ বেচে না, তিন চারের নিচে।
হুম,
বাচ্চা দেখছেন ছাত্র ফুতরা আয়া পড়ছে, এই যে দেখছেন, এই যে হ্যাঁ, এই যে দেন না,
পায়ের ফেদার ফুদার আয়া পড়ছে। হ্যাঁ, এই যে দেখেন। তো ভাই একদম কত টাকা সেল করুন তাই কোন তো?
একদম কোনো দাম দাম কথা বলবেন না, একদম পঁচিশশো দেন।
একদম পঁচিশশো, বাচ্চা সহ।
দেন আজকে লেগা বাচ্চা সহ দেন
আরো কম কি কন?
দুই হাজার।
দুই হাজার টাকায়, তাও বাচ্চা সহ মাস্টার বিয়ার।
হ্যাঁ ভাই,
দেখেন হোয়াইট না ব্ল্যাক, লাক্ষার একটা জোড়া দর্শক। তো দেখতে পাচ্ছেন চমৎকার আর ওই যে হোয়াইট লাক্ষার একটা জোড়া, অনেক সুন্দর। দেখেন ডানে সেমি অ্যাডাল, হ্যাঁ এটা হচ্ছে নর হবে, বামেরটা মাদি হবে, একদমই ধবধবে সাদা দেখছেন।
হ্যাঁ সেম অ্যাডাল ভাই, সেম অ্যাডাল। হ্যাঁ ডালটা নর বামারটা মাদি। হ্যাঁ ভাই,
আর টেলগুলো দেখেন ভাই একদম মাথার উপরে,
হ্যাঁ আপা খালা করলে কি এটা ভাই?
তাই নাকি?
হ্যাঁ আপুরা খালারা হ্যাঁ করলে কি আপনি?
কত তাও সেমি অ্যাডাল একটা পেয়ার, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ আমার দাদিরা নিব
হ্যাঁ, কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই। এটা দাম চেয়ে দিতে আজকে টাকা বারোশো টাকা, মাত্র বারোশো।
মাত্র বারোশো। কম সম কেমন কি রাখবেন?
দেন দাদি করলে লেগে দেন।
দাদি করলে দিব ও তো এক হাজার, একদম এক হাজার টাকায় সই।
হ্যাঁ দেন দেন আজকে লেগে। হ্যাঁ ভাই, কোনো দিকে বেসেন আপনি বাজারে দেন না।
পনেরোশো নিচে কেউ বেচা না, কিন্তু আজকে জলিল ভাই দিয়ে দিচ্ছে অনলি মাত্র এক হাজার টাকায় সেমি অ্যাডাল একটা জোড়া দর্শক, লাক্ষা কবুতর হোয়াইট কালারে, একদম থাকবে।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা হাই ফ্লায়ার কবুতর, হ্যাঁ অনেক সুন্দর। দেখেন ডাকতেছে, এটা হচ্ছে নর,
ভাই, মাত্র পঞ্চাশ টাকা পিস, একশো টাকা জোড়া,
পঞ্চাশ টাকা পিস।
একশো টাকা জোড়া।
কেমনে কি ভাই, পঞ্চাশ টাকা পিস, একশো টাকা জোড়া, দেখছেন কি রে ভাই।
হাতে যে কোনো দুই পেয়ার কবুতর নিলেই হবে,
আচ্ছা আচ্ছা, সাথে যে কোনো দুই পেয়ার কবুতর কিনলে পঞ্চাশ টাকা পিস থাকবে, একশো টাকা জোড়া। মানে জোড়াটা বেশ সেল হবে, কিন্তু পিস একটা সেল হবে না, নিলে জোড়াটা নিতে হবে অনলি এক একশো টাকায়, সাথে দুই জোড়া কবুতর কিনতে হবে।
জোড়া থাকবে। হ্যাঁ ভাই, একশো টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই,
এই তো একদম একশো টাকা জোড়া,
হ্যাঁ ভাই, পঞ্চাশ টাকা পিস, একশো টাকা।
পঞ্চাশ টাকা পিস। দর্শক যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে একেবারে ডিম বাচ্চারা খাইতে চান, উড়াইতে চান, তাদের জন্য পারফেক্ট হবে ইনশাআল্লাহ।
টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি। হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া, কত সুন্দর একটা কালারে দেখেন ভাই, সাটিন কবুতর, কি বলেন?
হ্যাঁ ভাই, এই
একেবারে কি রে বেটা কি করস, মানে গ্যালারিতে আইলে কিন্তু হাগা মতা শুরু হয়ে যায়, তাই না ভাই?
ও আগা মতো ভাই থাকে, এই লড়বি না
হ্যাঁ মুরব্বী মুরব্বী কেমনে কি ভাই জোড়াটা?
জোড়াটা সেই কিন্তু একটা
সেই একটা জোড়া রে ভাই, কোনো প্রকার মিস মার্ক বলতে নেই।
ভাই চাইলে ভাই তিন হাজার, না চাইলে পঁচিশশো, একদম।
চাইলে তিন হাজার, পুতুল জোড়া পঁচিশশো একদম
আজকে লেগে দেখছেন কোয়ালিটি ভাই, শার্টিং ভাই বলে মিলানো খুব কষ্ট হয়ে যায় ভাই।
এই কালারের মধ্যে। হ্যাঁ, চমৎকার একটা জোড়া, মাত্র দুই হাজার টাকায় জোড়াটাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই দেন একদম দুই হাজার, মাত্র দুই হাজার দিয়ে দিছি ইনশাল্লাহ।
দর্শক একদম থাকবে, যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই জোড়াটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার চিলা কবুতর, চুরি মোজা অনেক সুন্দর, ডানে নর বামে হচ্ছে মাদি, সাদা পাথর চোখ। হ্যাঁ, সেম কোয়ালিটির মধ্যে পারফেক্ট একটা জোড়া, অনেক সুন্দর একটা অরেঞ্জ কালার অরিজিনাল চিলা কবুতর। কি বলেন ভাই, ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করো ভাই।
কত টাকা চাইতেছেন জলিল ভাই জোড়াটা?
ভাই পঁচিশশো
পঁচিশশো কম সম
কম পারা যায় না, দেখছেন কোয়ালিটি ভাই, সেই কোয়ালিটি ভাই, কালারটা যেরকম একুরেট কালার, মানুষ তো বাজে বাজে কালারই বেশি ভাই পঁচিশশো কইরা, আর আমাদের পারফেক্ট কালার একদম।
অবশ্যই ভাই, কালার অ্যাকুরেট কালার, চোখ। আচ্ছা একদম
দেন আজকে লাগাবো, কোনো দামাদাম করবেন না, পনেরোশো, মাত্র পনেরোশো ভাই দিয়ে দিচ্ছি।
হুম হুম মাত্র পনেরোশো আজকের জন্যে, মাত্র পনেরোশো টাকা অরেঞ্জ কালার চিলা কবুতর ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, অরেঞ্জ কালার ছিল ভাই।
তো দেখতে পাচ্ছেন ব্ল্যাক কুচকুচে তিন পট্টি গিয়ারের মধ্যে দেখার মতো একদমই বুট ঠোঁট। হ্যাঁ আলহামদুলিল্লাহ, ছোট জাতের একটা কবুতর, শর্ট পিস, নামও যেরকম কাজও এরকম। ডিম আসতে না ভাই?
হ্যাঁ ভাই, ডিম আছে
এই যে একটা ডিম অলরেডি দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার জোড়াটা, মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা কত টাকা যাচ্ছেন?
ভাই পনেরোশো,
মাত্র পনেরোশো টাকা শর্ট পিস।
মাত্র পনেরোশো টাকা ভাই।
গেছে ভাই গেছে, ইন্ডিয়ান দাদা কিন্তু নিয়ে নিচ্ছে। কত হলে সেল করবেন একদম কোন?
ভাই কম পারা যায় না, যান দুশো টাকা সম্মান করেন, পনেরোশো টাকা দিয়ে দেন আজকে,
দুইশো টাকায় সম্মান, তেরোশো টাকা শর্ট পিস কবুতর মাত্র তেরোশো
দেন আজকে
একদম।
একদম।
জলিল ভাই রিগনেট, রেডনেকের একটা জোড়া, ডানে নর বামে মাদি নাকি দোনোটাই নর?
হ্যাঁ ভাই, রেড নেক দুই রেড নয়, দুই রেড নয়।
আচ্ছা পার পিস নর কোনটা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
আর এগুলা পার পিস নয় দুই হাজার টাকা, দুই হাজার টাকা পিস,
হ্যাঁ দুই হাজার টাকা পিস, তাহলে দুই পিস আসে কত? চার হাজার।
চার হাজার।
এক পিস করে নিলে দুই হাজার, দুই পিস একত্রে নিলে কত রাখবেন?
দুই পিস একসাথে নিতে জানা ছিল তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দুই পিস একত্রে নিলে।
দেন আজকে কইছি কইছি
কইছেন কইছেন মাত্র একদম তিন হাজার টাকা দুই পিস, আর এক পিস করে দুই হাজার টাকা থাকবে দর্শক।
একদম।
তো যার যেটা লাগবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা ভাই, সেই একটা জিনিস, colour quality same to same, একদম এই কোনো প্রকার মিসমার্ক নাই। ফুটবল সিঙ্গেল নর কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই এটা?
কোনটা নটটা ভাই?
এই যে মডার্ন নাকি এটা
এগুলা জোড়া ভাই বর্তমানে দশ হাজার বারো হাজার জোড়া আছে
দশ থেকে বারো হাজার টাকা জোড়া আছে, তাহলে অর্ধেক দাম হলে কত? ছয় পাঁচ নাকি?
ভাই। হ্যাঁ ভাই, যদি কারো কাছে যদি মাদি থাকে, যদি সেল করতে চান আমার কাছে সেল করতে পারবেন ইনশাল্লাহ জোড়া।
একদম কত হলে সেল করবেন? হ্যাঁ, আর নটটা যদি কেউ নিতে চায়
আর নটটা যদি নিতে চান ভাই চার হাজার পাঁচ হাজার টাকা লাভ নাই। আজকে লেগা মাত্র একদম সাড়ে তিন হাজার দিয়ে দেন, একদম তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকা একদম।
হ্যাঁ ভাই, কারণ যদি মাটি থাকে সেল করতে পারবেন।
হুম হুম অবশ্যই কার কাছে মাঝে যদি সেল করার মতো থাকে অবশ্যই যোগাযোগ করবেন, জলিল ভাই কিন্তু নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর কারো নর প্রয়োজন হলে অবশ্যই নিতেও পারবেন, একদম তিন হাজার পাঁচশো টাকা।
হুম হ্যাঁ ভাই,
তো দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর, ধামাসিনের একটা সিঙ্গেল, এটা হচ্ছে নর,
ভাই দামাসির একটা নর ভাই, নর ভাই এটাই ভাই কালকে কাঠ চ্যানেলে যেতে দেখলাম ভাই একদম তিন হাজার টাকা দিচ্ছে, এক পিস দিচ্ছে তিন হাজার
মানে এক পিস তিন হাজার টাকা দিয়ে দিচ্ছে সিঙ্গেল নর।
সিঙ্গেল নর ভাই।
আচ্ছা আপনি কত টাকা চাইতেছেন এই সিঙ্গেল নরটা?
আমারটা ভাই আজকে লেগে ভাই কোনো দামাদামি করবো না ভাই, দুই হাজার টাকাও না, না একদম পনেরোশো।
দুই হাজার টাকাও না, কত? মাত্র পনেরোশো টাকা সিঙ্গেল এই নটটা ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল নটটা নিয়ে নেবেন, একদম পনেরোশো টাকা ইনশাআল্লাহ।
হ্যাঁ একদম পনেরোশো টাকা।